শপিং মলে জব দিবে বলছে। এখন যদি আপনাকে ওই ট্রলি দিয়ে, ওই যে ট্রলি আছে মাঝখানে দেখছেন যে ট্রলি, এই ট্রলি দিয়ে যদি বলে এই ফ্লোর ক্লিন করতে, এটাও কিন্তু শপিং মলের চাকরি। আবার এটাতে ঘাবড়াতে হওয়ার কিছু নাই, আরও অপেক্ষা করুন, আরও ইনফরমেশন বাকি আছে। আমি আবারও বলতেছি, যদি শুধু শপিং মল বলে তাহলে ক্লিনার চাকরি পাবেন। এই লিফট মুছা লাগবে আপনার, লিফট পরিষ্কার করা লাগবে, এভরিথিং পরিষ্কার করা লাগবে। আর যদি শপিং মলের দোকানের চাকরি বলে, কোনো দোকানের কথা উল্লেখ থাকবে, অবশ্যই কোন দোকান, কিসের দোকান, কিসের উপর নির্ভরশীল, এটা সব কিছু ওই আপনার ভিসার মধ্যেই লেখা থাকবে যে আপনি কী কাজে আইতেছেন। ঠিক। আসসালামু আলাইকুম। দুবাই শপিং মলে জব, সারাদিন ডিউটি করার পরে চেহারার যে অবস্থা হয়েছে, কি আর আপনাদেরকে ইনফরমেশন দিব। আগে দেখাই একটা জিনিস, এ হচ্ছে খেলার মাঠ। কে হচ্ছে খেলা খেলে টাকা ওয়েস্ট করে, বাপের টাকা আছে তাদের। আর আমার মতো যারা মধ্যবিত্ত আছে তারা সারাদিন কষ্ট করে টাকা জমায় সেটা ফ্যামিলিকে পাঠায়। যাদের বাপের টাকা আছে তাদের তো সমস্যা নাই, যাদের আমার মতো ফ্যামিলি মধ্যবিত্ত পরিবার তাদের কষ্ট। মূল কথা হচ্ছে দুবাই শপিং মলে জব নিয়ে কোনো কথা বলতে বলছেন, তো এ হচ্ছে shopping mall Dubai Dragon Mart two, অনেক বড় শপিং মল। এই শপিং মলে এভরিথিং কিছুই পাওয়া যায়, ঠিক আছে। তো যেই জিনিসটা বলবো এই শপিং মলের জবের বিষয়ে, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন, ভাই দুবাই শপিং মলে জব কেমন হবে, কি আশায় কি বিষয়, বা কত টাকা খরচ হয়, যাওয়ার জন্য কি প্রসেস, কিংবা আদারওয়াইজ যে প্রসেসগুলো থাকে এগুলো কি, আমরা কিভাবে ভিসা পেতে পারি, আসলে কি শপিং মলে আমাদেরকে চাকরি দিবে কি না, শপিং মলে যে দোকানগুলো আছে, এই যে আমার সামনেই যে দোকানগুলো আছে, এই দোকানগুলোকে আসলে অরিজিনালি চাকরি দেয় কি না। dalal তো বলে যে শপিং মলের ভিতরে চাকরি দিবে। তো প্রথমে আমি যে জিনিসটা বলবো, আমার ওই পিছনে দেখা যায় কি না জানি না, ওই পিছনে আছে একটা ট্রলি, ঠিক আছে, ওই তো দেখা যাইতেছে। যেই জিনিসটা হচ্ছে, আপনারা শপিং মলে জব দিবে বলছে, এখন যদি আপনাকে ওই ট্রলি দিয়ে, ওই যে ট্রলি আছে মাঝখানে দেখছেন যে ট্রলি, এই ট্রলি দিয়ে যদি বলে এই ফ্লোর ক্লিন করতে, এটাও কিন্তু শপিং মলের চাকরি। আবার এটাতে ঘাবড়াতে হওয়ার কিছু নাই, আরও অপেক্ষা করুন, আরও ইনফরমেশন বাকি আছে, ঠিক আছে। আপনারা দিবে হচ্ছে, আপনি বলছেন দোকানে চাকরি দিবে, এই যে দোকান, এই দোকানে আপনি চাকরি করতে হলে আপনার অভিজ্ঞতা প্রয়োজন আছে, আপনার স্কিল প্রয়োজন আছে। এই দোকানে আসবে কাস্টমার আসবে আরবি, আপনি আরবি জানেন? জানেন না। আপনি জানেন হয়তো হালকা সামথিং ইংলিশ। আর যারা এই সমস্ত ছোটোখাটো চাকরিতে আসে তারা অত ভালো ইংরেজি জানে না। আমার মতো বিরোধে যারা জানেন তারা তো ডেভেলপ করতে পারবেন, যারা জানেন না তারা ডেভেলপ করতে খুব বেশি সময় লাগবে। তো যেই জিনিসটা হচ্ছে যে শপিং মলে চাকরি চাইলে দিয়ে দিবে না, এখানে আরবি জানতে হবে তারপরে। আর dalal যে বলে যে শপিং মলে চাকরি, আগে জানবেন যে আপনার দোকানে চাকরি নাকি শপিং মলে চাকরি। শপিং মলে চাকরি হলে এই যে ক্লিনার চাকরি, আমার এই যে পিছনে ওই যে ট্রলি, ওই ট্রলির ভিতরে আপনার ক্লিনার করার জন্য কাপড় এভরিথিং জিনিস থাকবে। এক জিনিসগুলো দেখেন কেমন চকচকা, দেখছেন চারিপাশে কোথাও কোনো ডাস্ট, ময়লা কিংবা কোনো কাঁচরা আছে? কাঁচরা হচ্ছে আরবি শব্দ, ময়লা হচ্ছে বাংলা শব্দ, ঠিক আছে? এইগুলো আছে কোথাও নাই। আপনারা একটা জিনিস দেখেন, যদি আমি সামনে দেখাই সিঁড়ি, সিঁড়ি কত ক্লিন দেখছেন? তো এই হচ্ছে শপিং মলের জব। শপিং মল যদি বলে, শুধু শপিং মল যদি বলে, আমি আবারও বলতেছি, শুধু শুধু শপিং মল বলে তাহলে ক্লিনার চাকরি পাবেন। এই লিফট মুছা লাগবে আপনার, লিফট পরিষ্কার করা লাগবে, এভরিথিং পরিষ্কার করা লাগবে। আর যদি শপিং মলের দোকানের চাকরি বলে, কোনো দোকানের কথা উল্লেখ থাকবে, অবশ্যই কোন দোকান, কিসের দোকান, কিসের উপর নির্ভরশীল, এটা সব কিছু ওই আপনার ভিসার মধ্যেই লেখা থাকবে যে আপনি কী কাজে আইতেছেন, ঠিক আছে? তাহলে অবশ্যই দালাল থেকে সাবধান থাকবেন। যারা আরও মোর ইনফরমেশন তথ্য পেতে চান তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি নেক্সটে আরও ভিডিও তৈরি করবো আপনাদের।